আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম রান্নার পুরো বড় ভিডিও নিয়ে। আমি এখানে মাছ রান্না করতেছি, রুপশা মাছ আলু দিয়ে। আমি মাছটা ফ্রাই করে নিয়েছি, এখন মাছটা আলুর মধ্যে অ্যাড করে করতেছি। আলুটা আলাদা করে রান্না করে নেওয়া হয়ে গেছে। এখন আমি মাছগুলি এক এক করে অ্যাড করতেছি, সাথেই থাকেন। সবগুলি মাছ আমি এক এক করে অ্যাড করলাম। আর এই তো এদিকে হচ্ছে করলা বসিয়েছি, করলাটাতে অনেক পানি বের হয়েছে। এগুলো একটু সিদ্ধ করে নিব আগে। করলার মধ্যে অনেক পানি বের হয়েছে। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রুপশা মাছ খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ।